About something when the amount of pressure is less.
Bangladesh ক্রিকেটের নতুন এক তারকার উত্থান ঘটেছে, আর তিনি হলেন সাইফ হাসান। ব্যাট হাতে যিনি একসময় হারিয়ে গিয়েছিল আলোচনার আড়ালে, সেই সাইফ এখন আলোচনার কেন্দ্রবিন্দু। এই বিষয়টাকে ছোট করে দেখলে হবে না। তিনি এখন খেলতে চলেছেন আইপিএলে। তিনি খেলবেন মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংসে। সবকিছুই শুরু হয়েছিল আফগানিস্তানের বিপক্ষে শেষ টি-20 ম্যাচ দিয়ে। সিরিজের প্রথম দুই ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ হলেও শেষ ম্যাচে যেন এক অন্যরকম সাইফকে দেখল পুরো বিশ্ব। শুরু থেকেই আত্মবিশ্বাসী এবং আগ্রাসী ব্যাটিং করে 38 বলে 64 রানের ঝোড়ো ইনিংস খেলে অপরাজিত থাকেন তিনি। মেরেছিলেন 7টি ছক্কা এবং দুটি চার। সেই ইনিংসটাই যেন তার ভাগ্য খুলে দিল। ম্যাচ সেরার পুরস্কার হাতে নিয়ে মাঠ ছাড়ার কয়েক ঘন্টা পর খবর আসে সাইফের ওপর নজর পড়েছে আইপিএল এর বড় বড় ফ্র্যাঞ্চাইজিগুলোর। আর তারপরেই আসে সেই খবর, যেই খবর বাংলাদেশের ক্রিকেট ভক্তদের বুক ভরে দিয়েছে গর্বে। চেন্নাই সুপার কিংসের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি নাকি নিজে চেয়েছেন সাইফ হাসানকে দলে নিতে। বিশ্বের সবচেয়ে অভিজ্ঞ এই অধিনায়কের চোখে পড়ে গিয়েছে সাইফের পাওয়ার হিটিং ছয়গুলো। ধোনির এক কথায় চেন্নাইয়ের ফ্র্যাঞ্চাইজি ম্যানেজমেন্ট রাজি হয়ে যায়। তার জন্য 10 কোটি টাকা দাম রেখেছে চেন্নাই সুপার কিংস। এদিকে আবার হাবলে বসে আছে প্রীতি জিন্তা। তিনি সাইফকে অনেক আগে থেকেই 6 কোটি রুপি দাম দিয়ে রেখেছেন। এখন শুধু নিলামের অপেক্ষা। দেখা যাক সাইফ হাসানকে কোন দল কিনতে পারে। তো প্রিয় দর্শক, আপনারা কি চান সাইফ হাসান কোন দলে খেলুক, তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।